টাটা টাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমিও আছি মোটামুটি, চলে যাচ্ছে। কদিন ধরে মন মেজাজটা একটু খারাপ ছিল, যার জন্য ভিডিওগুলো এডিট করতে একদমই ইচ্ছে করছিল না। তো ভাবলাম ভিডিওগুলো অনেকগুলো তো জমে গেছে, এবার ভিডিওগুলোকে এডিট করতে হবে। তো তার জন্য বসে পড়লাম ভিডিওগুলো আপলোড করতে। তো যাই হোক, আজকে সকাল থেকে দেখছি, আজকে তোমার বুধবার, তো সকাল থেকে দেখছি ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, একটু হাওয়া দিচ্ছিল। তো ভাবলাম হয়তো বৃষ্টি হবে, তবে বৃষ্টি তো সেদিন হয়নি। তবে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল। আর ওয়েদারটা মেঘলা মেঘলা দেখে আগে মেন যে কাজ, সকাল সকাল মোটরটা চালিয়ে আগে জলগুলো ভরে নিলাম। সকাল থেকে ওয়েদারটা মেঘলা মেঘলা থাকলেও দেখলাম বেশ কিছুক্ষণ পর কিন্তু ভালোই রোদ উঠে গেছে। আর ঐশী রানী দেখো তার তার মিমিটার সঙ্গে বেরিয়ে পড়েছে একটুখানি কিন্তু সকাল সকাল ঘুরু ঘুরু করতে। দেখেছো, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রেডি হয়ে নিয়েছে, একদম চুল টুল বেঁধে রেডি হয়ে গেছে দিদির সঙ্গে বেরু বেরু করতে। ঐশী ঘুরতে ভীষণ পছন্দ করে। সকাল থেকে বিকেল অবধি সারাদিন ওকে ঘোরাও, তাহলে ওর আর খাওয়াও লাগবে না, কিচ্ছু না, শুধু ঘুরেই বেড়াবে।
টাটা ঐশী, টাটা।
আর এই যে হচ্ছে আমার ছোটো মাসির মেয়ে, ওর নাম দিয়া। কয়েকদিন আগেই আমরা গেছিলাম বেড়াতে, ও আমাদের সাথে এসেছিল, কারণ গরমের ছুটি এখন আছে, তো তার জন্য বললাম যে আমাদের সাথে চল। ও চলে আসলো। ও তো আসতো না, তবে এই যে এখন ঐশী আছে, ও বাচ্চা রাখতে না ভীষণ পছন্দ করে, তো ওর টানে টানেই কিন্তু এসেছে, না হলে কিন্তু ও এসে তেমন একটা থাকতে চায় না। আর ঐশী আছে বলে কিন্তু বেশ আনন্দের সঙ্গেই ও চলে এসেছে। ও কয়েকদিন থাকবে, তারপর মাসি এসে নিয়ে যাবে। আর আগামীকাল না আমাদের বাড়িতে পুজো আছে, বুদ্ধ পূর্ণিমায় নারায়ণ পুজো। তো তার জন্য বোন সকাল সকাল উঠে বাসনগুলোকে, পুজোর বাসনপত্রগুলোকে মেজে রাখছে, কারণ কাল যেহেতু সকালে পুজো, তো অত তাড়াতাড়ি সবটা জোগাড় করা যাবে না, তাই বাসনগুলো এখন মেজে রাখছে, পরে আবার ধুয়ে নেব। আর মায়ের শরীরটা না কয়েকদিন ধরে ভালো নেই, তাই মাকে বললাম যে তুমি রেস্ট করো, আমি আর বোন সবটা করে নেব। তবু মারা কি আর রেস্ট করে, মা ওদিকে রান্না শুরু করে দিয়েছে, আর এদিকে আমি আর বোন একটু এগুলোই করছিলাম।
ঐশী কোথায় গেছিল? ঐশী দুধ আনতে গেছে, দুধ আনতে গেছে তুমি?
আর ঐশী দেখো চলে গেছিলো মামুর সঙ্গে দুধ আনতে, তো দুধ নিয়ে চলে এসেছে। ঐশী এখন একদমই ঘরে থাকতে চায় না, সারাদিন মানে সকাল হলেই খালি এর সাথে আর ওর সাথে ঘুরে বেড়াবে, একদমই ঘরে থাকতে চায় না। কয়েকদিন ধরে মায়ের শরীরটা একদমই ভালো নেই, তাই মাকে বলছিলাম যে তুমি রেস্ট করো, আমি আর বোন আস্তে আস্তে সবটা করে নেব। কিন্তু মা কি আর শোনে, মায়েদের শরীর যতই খারাপ হোক তারা সবসময় অক্লান্ত পরিশ্রম করেই যায়। তো আমাদের ওদিকে কাজ গোছাতে গোছাতে দেখছি যে এদিকে মায়ের প্রায় রান্না হয়েই গেছে। তো মা দেখছি এদিকে টক ডাল করেছে, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছে, আর রুই মাছের ঝোল করেছিল। আর এদিকেও দেখছি দিয়া আজকে সকাল সকাল স্নান করে শান্ত মেয়ের মতো বসে এদিকে ছবি আঁকছে, কারণ ঐশী তখন তো একটু ঘুমোচ্ছিল, তাই ওকে নিয়ে আর বদমাশি হচ্ছিল না। আর ও জেগে থাকলে তো সবসময় ওকে নিয়ে বদমাশি করবে।
আর ও তো বাচ্চা রাখতে খুবই ভালোবাসে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক অতিথি আসছে, তো কে আসছে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর আজকে যেহেতু বাড়িতে অতিথি আসবে তাই কিন্তু আমার ঘরগুলো একটু গুছিয়ে রাখতে হবে, কারণ ঘরের অবস্থা খুব খারাপ। তো এদিকে আমি আগে ঘরটা গুছিয়ে নিই। তো এই যে এদিকে আমি একটু তাড়াহুড়ো করে কোনো রকম করে একটু ঘরটা গুছিয়ে নিলাম, কারণ ঐশীও ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে খাওয়াতে হবে, তাই কোনো রকম করে একটু ঘরটা গুছিয়ে নিলাম। তারপর ঐশীকে খাইয়ে দাইয়ে আমি একটু স্নান করে ঘুমিয়ে গেছিলাম। আর এই যে এদিকে কিন্তু বিকাল হতে না হতেই আমাদের বাড়িতে সব অতিথি চলে এসেছে। এখন প্রায় ওই ও পাঁচটা দশ পনেরো মতো হবে বোধ হয়। তো এদিকে দেখছি দাদু, দিদা, মাসি, মাসির মেয়ে চলে এসেছে। আর একজন ভীষণ স্পেশাল গেস্ট কিন্তু এসেছে আমাদের বাড়ি। তো কে এসেছে সেটা জানতে হলে কিন্তু আমার সমস্ত ভিডিওগুলোকে অবশ্যই তোমাদের দেখতে হবে।
তারা তো তুলছে ফোন।
আর দাদুরা আসার সময় রাস্তায় একটা জায়গায় ঠাকুরের প্রসাদ দিচ্ছিল, তো দাদুরা সেটা খায়নি, সেটা নিয়ে এসেছিল। তো এসে সবাই মিলে প্রসাদটা খাচ্ছিলাম। ছিল লুচি আর কাবলি ছোলার ঘুগনি। আর সত্যি বলছি মানে প্রসাদের টেস্টটা এত সুন্দর ছিল, আমার তো খেয়ে এখনও মুখে লেগে আছে। তো সবাই মিলে প্রসাদটা খাওয়ার পর আমি একটু চা বসিয়ে দিয়েছি, কারণ আমার দাদু, দিদা আর মাসির চা না হলে একদমই চলে না। আর আমার মাসি আর দাদু তো মানে লিকার চা খেতে একদমই পছন্দ করে না, ওরা দুধ চা মানে দুধ চা খেতে ভীষণ পছন্দ করে। তাই আমি একটু স্পেশাল করে ওদের সবার জন্য একটু দুধ চা বানিয়ে দিয়েছিলাম।
ব্যস্ত ছিল।
আর এই যে দেখো দিদা কিন্তু এদিকে আরও কত কিছু নিয়ে এসেছে। দিদাদের বাড়িতে যে গাছ আছে সেই গাছেরই কলা নিয়ে এসেছে, নারকেল নিয়ে এসেছে, তারপর তো আরও কত খাবারই এনেছিল, সেগুলো তো আর ভিডিও করা হয়নি। আর এই যে এদিকে নিয়ে এসেছে আমচুর, কারণ আমরা প্রায় বারো মাসই টক ডালটা খাই, আর কাঁচা আম তো আর সব সময় পাওয়া যায় না, তো তার জন্যই দিদা এই যে আমচুরগুলো বানিয়ে নিয়ে এসেছে। আর তোমাদেরকে বলছিলাম না যে একজন খুব স্পেশাল গেস্ট এসেছে আমাদের বাড়ি, এই যে এটাই হলো আমাদের সব থেকে স্পেশাল গেস্ট, আমাদের ছোট্ট গোপাল এসেছে মাসিমণির বাড়িতে বেরু বেরু করতে। তো এখন অনেক রাত হয়ে গেল, এই যে দেখো ছোট্ট গোপাল কিন্তু ঘুমিয়ে পড়লো। ছোট্ট গোপালের সঙ্গে কিন্তু পরে আবারও তোমাদের পরিচয় করিয়ে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো সকলকে এখানেই টাটা, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।